বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে একটু লেট হয়ে গেছে, তারপরে এই সপ্তাহের ভিডিওটা আমরা অ্যানালাইসিসটা করব Gold নিয়ে, তারপরে কট অ্যানালাইসিস করব, নিউজ অ্যানালাইসিস করব এবং একটা আপনাদের জন্য একটা স্পেশাল উপহার আছে, সেইটা আপনারা যারা আমার পিটিজি কোর্স করতে চান তারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি ভিডিওর শুরুতে বা শেষে বলবো। তো DXY gold quote news analysis with PTG, আসলে এই বিষয়গুলো খুবই নতুন, যারা আমাকে চিনে না জানে না তারা তাদের কাছে নতুন, আর যারা চিনেন জানেন পিটিজি দেখেন তো তাদের জন্য আমি কিন্তু একটা স্পেশাল সুযোগ ঈদের সময় দিছিলাম। অনেকে সেই সুযোগটা নিছে, অনেকে নিতে পারে নাই, কারণ খুব অল্প সময়ের জন্য সুযোগটা দিছিলাম। তো সেই উপহারটা, সেই ঈদের উপহারটা আমি আবার কন্টিনিউ করব, সেটাই এখানে বলা হয়েছে ঈদের উপহার স্পেশাল পিটিজি, যেটা আমি দিছিলাম ৫,০০০ টাকায়। তো আমাকে মাঝখানে অনেকে রিকোয়েস্ট করলো, এরপরে আমি যেহেতু ৫,০০০ টাকায় অলরেডি কন্টিনিউ করতেছি, একজন দুজনকে দিছি, তো চিন্তা করলাম যে এটা সবার জন্য ইয়ে করে দিই। আর যেহেতু পিটিজি অনেকে বুঝে না, চিনে না, যাতে পিটিজির সাথে একটা পরিচিতি হয়, পিটিজির সাথে একটা বন্ধুত্ব হয়, সেই জন্য এই উপহারটা। তো এই উপহারটার এই সম্পূর্ণ বিষয়গুলাই আমি যেহেতু তৈরি করছি, একটা জিনিস তৈরি করতে কিন্তু সময় লাগে, প্ল্যান করতে হয় যে কি দিব কি দিব না। তো আমার যে ফুল কোর্স আছে সেই কোর্সটাকেই কিন্তু আমি সেখান থেকে বেস্ট বিষয়গুলা বাছার চেষ্টা করছি এবং সেইভাবে কিন্তু একটা নতুন কোর্স আমি তৈরি করছি, যেটার মাধ্যমে আপনি যেদিন ক্লাস করবেন সেদিনই আপনি বুঝতে পারবেন যে আপনি ভালো কিছু পাইলেন কি পাইলেন না। তো সেটার জন্য মাত্র ৫,০০০ টাকা আমি রাখছি এবং এর জন্য অনেকগুলো বেনিফিট আমি দিছি। সেটা হলো যে অনেকে আমার ট্রেডিং দেখতে চায়, মাই এফএক্স বুক দেখতে চায়, পোর্টফোলিও দেখতে চায়। তো আমার সাথে আপনি মাই এফএক্স বুক অথবা পোর্টফোলিও তৈরি করতে পারবেন নিজে। সেই জন্য আমার ট্রেডিং রুমে অ্যাক্সেস নিতে হয় ১০,০০০ টাকা দিয়ে, এবং আমার সাথে আমার ব্রোকারে ট্রেড করতে হয়। আমি কোনো ব্রোকার বা ফান্ড ম্যানেজ করি না, কিন্তু যেহেতু অনেকের এই ধরনের আবদার, সেই জন্য আমি এখন এটা করি। আর আমার এখন যেহেতু শরীর বেশি ভালো থাকে না, আমি খুব বেশি এডুকেশনের বাইরে কাজ করার চেষ্টা করি না। তারপরেও যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি সেটা বিবেচনা করব। এই জন্য ট্রেডিং রুম অ্যাক্সেস ফি ১০,০০০, কিন্তু যারা এই কোর্সটা নিবে তাদের জন্য এই 5,000 টাকা ছাড় হবে। আচ্ছা, পিটিজি ফুল কোর্স অর্থাৎ পিটিজি 2-3, সেইটার আমার মূল ফুল কোর্স হলো 20,000 টাকা, সেখানেও 5,000 টাকা ছাড় হবে, অর্থাৎ তখন সেটা 15,000 হবে। আর ট্রেডিং রুম অ্যাক্সেস ফি তখন সেটা 5,000 হবে। আর এইটা তো পাচ্ছি, তার মানে এতগুলো উপহার কেন দিচ্ছি? এই জন্য দিচ্ছি যাতে মানুষজন পিটিজি আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। পিটিজি নিয়ে অনেক ধরনের দ্বিধা দ্বন্দ্ব, অনেক ধরনের অপপ্রচার, কুৎসা, তো আমি চিন্তা করলাম যে এগুলাকে আমি ইজি করে দিব, যে একদম প্রথম ক্লাস থেকে আপনারা সেট আপ বুঝতে পারবেন, প্রথম ক্লাস থেকে আপনারা মার্কেট মুভমেন্ট বুঝতে পারবেন, প্রথম ক্লাস থেকে আপনারা আপনাদের মনের যে প্রশ্নগুলা, যে দ্বিধাদ্বন্দ্বগুলা, সেগুলো আমি দূর করার চেষ্টা করব এবং ডাইরেক্ট আমি এই জিনিসটা করার চেষ্টা করব। কারণ ফুল কোর্সে হলো যে আস্তে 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 করে সব কিছু ভেঙে ভেঙে বোঝানো হয়, আর এখানে আপনারা অনেকে আছেন যে অনেক কিছু বুঝেন অলরেডি, তাদের জন্য কিন্তু এটা অনেক উপকারী হবে। আবার অনেকে আছেন যে আচ্ছা ঠিক আছে দেখি না পিটিজিটা কি, তাদের জন্য এটা অনেক উপকারী হবে ইনশাল্লাহ। তো এবং আমি অ্যানালাইসিস যে করি সেখানে Supply Deamnd Wyckoff যে বিষয়গুলো থাকে সেগুলো আপনারা করতে পারেন, এগুলো আপনারা পড়ে নেবেন। আর আপনাদের জন্য স্পষ্ট কোনো প্রশ্ন থাকে, এগুলোকে এডুকেশনাল ইনফরমেশান থাকে, সেগুলো আপনারা জানেন। আর কি কি থাকবে সেগুলো আমরা এখানে বলছি, যে ঈদ উপহারের সময় যে জিনিসগুলো থাকতো সেই জিনিসগুলো এখানে বলা আছে, সেটাই থাকবে। Supply Deamnd Wyckoff থাকবে, স্প্রিং আপথ্রাস্ট থাকবে, সেলপিটিজি, Smart Money, মার্কেটটা কীভাবে মুভ করে সেটা থাকবে। এশিয়ান সময় মার্কেট একরকম থাকে, লন্ডনের সময় একরকম মার্কেট থাকে, হ্যাঁ, নিউ ইয়র্কে এক সময় থাকে। ফিবো সিক্রেটটা অনেকের আগ্রহ থাকে, সেই ফিবো সিক্রেটটা আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। মালয়েশিয়ান এসএনএরটা কি বাংলাদেশে এখন এটা নিয়ে আলোচনা হয় না। Supply Deamnd Wyckoff নিয়ে কোনো কোর্স নাই, অন্তত আপনারা এখান থেকে একটা ধারণা নিতে পারবেন এবং পরবর্তীতে যদি আপনারা ফুল কোর্স করেন তখন সেখানে আপনারা ছাড় পাবেন। এবং যাদের আগ্রহ আছে যে না আমি লেখাপড়া করব এবং আর্ন করব সাথে সাথে, তাইলে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা রাখা হয়েছে ট্রেডিং রুমের। আচ্ছা, আমার কোনো এগুলা সিগন্যাল না, আমার এগুলা এডুকেশনাল পারপাস, আপনারা জানেন। আপনার ট্রেডিং স্ট্র্যাটেজির সাথে কোনো কিছু মিলে গেলে সেটা আপনি নিতে পারেন, নাও নিতে পারেন, এটা কোনো ট্রেডিং সিগন্যাল না। তো কারো লাভ ক্ষতির জন্য আমি দায়ী না, ঠিক আছে। আর প্রশ্নোত্তর পর্ব আগেও ছিল, আজকেও একটা প্রশ্নোত্তর পর্ব আছে। তো সেই প্রশ্নোত্তর পর্বের ভিতরে যে প্রশ্নগুলা করা হয়েছে তার মধ্যে আমি এই প্রশ্নটার উত্তর আমি দিছি। স্যার আমার একটা প্রশ্ন হলো প্রফেশনাল ট্রেডাররা কীভাবে মার্কেট অ্যানালাইসিস করে এই বিষয় নিয়ে একটা ভিডিও। তো এই বিষয় নিয়ে আগে আমি একটা ভিডিও করছিলাম, সেটাও আমি এখানে দিচ্ছি। আর আপনারা যারা আরও কোর্সে কি কি পাবেন না পাবেন, এই পিটিজি আমার যে সার্ভিস আছে সেইটার জন্য এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এই ভিডিও অলরেডি আগে করা হয়েছে এক মাস আগে সেইটা। আর ওই ভিডিওতে কি আছে তার একটা সামারি দেওয়া হয়েছে এখানে, আপনারা পজ করে পড়ে নিতে পারবেন। আর আমি তো আছি, আপনারা যে কোনো প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ। 100 ট্রেড চ্যালেঞ্জ এটা তো রয়ে গেছে। আর ফরেক্স ফ্যাক্টরিতে বাংলাদেশ থেকে আমি একমাত্র হাই ইম্প্যাক্ট মেম্বার, 10 লক্ষ মেম্বারের উপরে আছে, 700 জনকে হাই ইম্প্যাক্ট মেম্বার দেওয়া হয়েছে সারা পৃথিবীতে। সেখান থেকে আমার রেড ফ্ল্যাগ আছে, আমার নাম ক্লাসি, আমার ছবি সব কিছু এখানে আছে। এগুলো বলতে হয়, না বললে আপনারা বুঝেন না, জানেন না, অনেক কিছু আপনাদের সমস্যা হয়, তো সেগুলো আমি করছি। আচ্ছা, এখন আমরা চলে যাব <coughs> সরাসরি অ্যানালাইসিস এবং চার্টে। আমরা একটু দেখে নেই যে আমাদের রেকর্ডিংটা হচ্ছে কিনা। 6 মিনিট হয়ে গেছে, অনেক কথা বলছি, সামনে আমরা ইনশাল্লাহ আরও অনেক কিছু বলবো। আজকে না, আজকে বলবো না, আজকে আমরা এখন অ্যানালাইসিসে চলে যাব ইনশাল্লাহ। তো অ্যানালাইসিসের ভিতরে আমাদের মেইন টার্গেট কি? মেইন টার্গেট হলো ডলার এবং গোল্ডকে দেখা, গোল্ডকে জানা, Gold এখন কোন অবস্থায় আছে। তো ডলার যদি আপনারা দেখেন, আমি সবসময় মান্থ থেকে দেখার চেষ্টা করি। তো মান্থের ভিতরে যদি আপনারা যান, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে এই যে লেভেলটা, আমরা যদি একটু লাইন চার্টে যাই, জাস্ট আমি একটা ড্র করতেছি বোঝার জন্য। তো এই লেভেলটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট লেভেল। কেন? কারণ এইখানে রেজিস্ট করছে, এখানে ব্রেক করছে, আবার এখানে এখন Support. তো Support নিবে কি না না নিবে সেটা আমরা জানি না। আর মার্কেটে কিন্তু এখন প্রচুর হাউকাউ চলতেছে, প্রচুর ধরনের জিনিসপত্র আমরা দেখতে পাইতেছি। তো সেগুলা সামনে কতটুকু আগাবে কি হবে জানি না। ট্রাম্পের যে ব্যাপারগুলা সেগুলা কিন্তু অনেক ঝামেলা করতেছে মার্কেটে। কিন্তু সবসময় তো আর এই জিনিসগুলো থাকবে না, তাই না? এই যে আপনারা দেখতেছেন এই যে জিনিসটা, তারপরে এই যে, তারপরে এই যে, এই যে এইখানে পয়েন্টগুলো আমি দিলাম আর কি। তো এই পয়েন্টগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে যে কেন এই পয়েন্টগুলোর গুরুত্বটা কোথায়। এই পয়েন্টের গুরুত্ব যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু কাজ হবে না। দেখছেন, এই দেখেন। তো এগুলা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই লেভেলগুলোর উপরে কিন্তু আপনারা নজর রাখবেন। তো এইটা যদি এইখান থেকে উপরে যায়, আবার নিচে আসে, আবার উপরে যায়, সেটা তখন কিন্তু এটা অন্যদিকে মুভ নেবে। হ্যাঁ, তো এইটাই আমি বলতে চাইতেছি যে আপনারা এই জিনিসটার ভিতরে নজর রাখেন। নজর রাখলে পরে আপনাদের অনেক ভালো হবে, আপনারা সেই জিনিসটাকে কাজে লাগাইতে পারবেন। আর আমি চাই যে আপনারা এই জিনিসগুলা বুঝেন, জানেন। হ্যাঁ, তো এই জিনিসগুলা যারা চিনে না, জানে না, বুঝে না, তারা কিন্তু তাদের জন্য কিন্তু অ্যানালাইসিস করা সমস্যা হয়ে যায়। ঠিক আছে, তো আমরা এখন উইকে যদি যাই, তো উইকে গেলে সেই ক্ষেত্রেও দেখবেন আপনারা যে এখানেও কিন্তু অনেক ধরনের ব্যাপার রয়ে গেছে। ঠিক আছে, আমাদের এক্সিট করে দিই, এটা আলাদা করতেছে বেশিরভাগ। হ্যাঁ, তো এটাই দেখেন, এটা উইকের ভিতরে যদি যান, এখানে কিন্তু একটা স্ট্রং লেভেল ছিল। স্ট্রং লেভেল কেন উপরে দিয়ে গেছে, এখান থেকে আবার উপরে যাবে কি না সেটা মার্কেট ঠিক করবে। এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু এই লেভেলেও চলে আসতে পারে। এখন যাবে কি না বা এই লেভেলে আসবে কি না সেটা মার্কেট ঠিক করবে। আমি দাগগুলো দিয়ে দিতেছি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। হ্যাঁ, আবার উপরে দেখেন এখানে কিন্তু Drop Base Drop হয়েছে। তো এইখানে আবার এখানে কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এফইজি, দেখছেন? সুতরাং উপরে গেলেও বা এখানেও একটা রেজিস্ট হইতে পারে, এখানেও একটা রেজিস্ট হইতে পারে। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপের যে বিষয়টা সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা এখন ফেয়ার ভ্যালু গ্যাপ যদি আপনি না শিখেন, না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু কাজ হবে না। ফেয়ার ভ্যালু গ্যাপটা কেমনে হয়, ফেয়ার ভ্যালু গ্যাপ কি হয় সেটা কিন্তু আপনাদের জানতে হবে, নাহলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। তাহলে এইটা যদি যাই, এখন ডেতে যাই, এটা কিন্তু উইকের ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে? এখন 4 আওয়ার এটা ইয়ে, আর ডলার যে উইক সেটা তো আপনারা জানেন। তো ডলার উইক হলে Gold কিন্তু সুপার Bullish অবস্থায় আছে, সুপার Bullish, সুপার Bullish. কিন্তু সুপার Bullish কি সারা জীবন থাকবে না থাকবে সেটা ঠিক করবে মার্কেট, আমরা ঠিক করবো না। এখন যতক্ষণ Bullish আছে ততক্ষণ আপনাকে Bullish রেসপেক্ট দিতে হবে, এটা হলো বড় কথা। আপনি যদি সেই Bullish রেসপেক্ট না দেন তাহলে কিন্তু আপনি উল্টা দিকে চলে যাবেন। এখন আপনি কতক্ষণ উল্টা দিকে যাবেন, কতক্ষণ এটাকে রেসপেক্ট দিবেন সেটা কিন্তু চার্ট ঠিক করবে, আপনি ঠিক করলে হবে না। অর্থাৎ মার্কেট যদি Bullish শো করে আপনাকে Bullish সেটা মানতে হবে, ঠিক আছে? এখন এই যে আমরা একটা লেভেল দিলাম, এই যে একটা লেভেল দিলাম, কেন দিলাম? কারণ এই লেভেলগুলো খুব সিগনিফিক্যান্ট। কেন সিগনিফিক্যান্ট? এই যে দেখেন এখানে যখন প্রাইস আসছে তখন কিন্তু এই যে নিচে আসছে সেলাররা বাইরের উপরে নিয়ে গেছে। এখন মার্কেট ওপেন হইলে পরে কি হবে সেই জিনিসটা কিন্তু আমাদের জানতে হবে। এবং এখানে যদি আমরা তাকাই, এইখানে এই পর্যন্ত যাওয়ার পরে কিন্তু মার্কেট একটা মুভ দিছে নিচের দিকে। নিচের দিকে মানে কি, একটা কারেকশন হয়েছে বা একটা প্রফিট টেকিং হয়েছে বা যে কোনো কিছু একটা হয়েছে। তো সেইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এখন যতক্ষণ এটা ব্রেক না করবে উপরের দিকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আর এই লেভেলে কারা বাই করতেছে এটা আপনাদের বুঝতে হবে। আর Gold কি ডলার কি এত আরও উইক হবে? হইতে পারে। এখন কি হবে না হবে সেটার জন্য কিন্তু আমরা কোয়ার্টার অ্যানালাইসিস করি। তো কোয়ার্টার অ্যানালাইসিস করব আমরা একটু পরে, যেহেতু আমরা আগে চার্টে চলে আসছি তাই চার্টটা অ্যানালাইসিস করি, তারপরে কোয়ার্টার অ্যানালাইসিস করবো। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কোয়ার্টার অ্যানালাইসিস করব। আমাদের সময় যাচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
11 মিনিট হয়েছে, আচ্ছা অসুবিধা নেই। ভেরি ইন্টারেস্টিং সিচুয়েশন এই কারণে আপনারা যদি এই জিনিসগুলো না বুঝতে পারেন, এই জিনিসগুলো যদি আপনারা না বুঝতে পারেন, যেমন এই লেভেলটা একটা গুড বাই লেভেল। কেন গুড বাই লেভেল? কারণ এখানে Rally Base Rally হয়েছে। এখন Rally Base Rally কি সেটা আপনাকে বুঝতে হবে। Supply Deamnd Wyckoff ভিতরে অথবা Supply Demand এর ভিতরে আপনি যদি Rally Base Rally বুঝেন তাহলে আপনারা একটা স্ট্রং বাই জোন পাবেন। এবং স্ট্রং বাই জোনের ভিতরে যদি আপনারা Accumulation পান, ডিস্ট্রিবিউশন পান, অথবা আপনারা ফেয়ার ভ্যালু গ্যাপ পান অথবা লিকুইডিটি পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের বাইগুলো সেলগুলো স্ট্রং হয়ে যায়। তো সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো এই লেভেলে যারা বাই করতেছে তারা কারা? আমাকে যদি আপনি বলেন আমি কি এই লেভেলে বাই করবো? না, আমি এই লেভেলে বাই করবো না, আমি এই লেভেলে বাই করবো না। আমি এই লেভেলে যদি সেল অপরচুনিটি পাই সেল দিব, কিন্তু আমি জানি যে এটা মার্কেট সুপার Bullish, অর্থাৎ যে কোনো মুহূর্তে মার্কেট কিন্তু আমার এগেনস্টে চলে যেতে পারে। সুতরাং আমি জানি যে কখন আমি বাই করব, কখন আমি সেল করব, কেন আমি বাই করব, কেন আমি সেল করব। এখন আপনি আপনার মতো জানবেন। দেখেন নিচে গিয়েছিল, যাওয়ার পরে কিন্তু পুশ করে উপরে উঠাই দিছে। কারা উপরে উঠাই দিছে? নিশ্চয়ই বায়াররা। এখন বায়াররা উপরে উঠাইছে, সেলাররা নিচে নামাইছে। এখন এখানে কিন্তু আপনারা যদি তাকান এই ডের ভিতরে, তো এখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে। ফেয়ার ভ্যালু গ্যাপটা কোথায়? এই যে দেখেন, এই যে একটা গ্যাপ, সরি এই যে একটা উইক এবং এই যে একটা উইক, এই যে জিনিসটা এখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে। দেখছেন এই যে গ্যাপ। তাহলে এই গ্যাপটার মানে কি? এই গ্যাপের মানে হলো যে এখানে লিকুইডিটি আছে। হ্যাঁ, এই গ্যাপের মানে হলো এখানে একটু ছোট করে দিলাম, হ্যাঁ একটু বেশি ছোট হয়ে গেল। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটার মানে কি? এই গ্যাপটার মানে হলো যে এখানে লিকুইডিটি আছে। অর্থাৎ এখানে যখন বায়াররা নিয়ে গেছে তখন অনেকে তো সেল করতে চাইছিল, তো সেলারদের তো বায়াররা গণাতেই ধরে নেই। তাহলে এখন এখানে আসলে সেলাররা তো ধরবে যে না আমরা তো এখানে আসি, আমাদের অর্ডার আছে। তাহলে মার্কেট যদি নিচে এইখানে আসে বাই অপরচুনিটি পাই বাই করব, এইখানে যদি আসে হোল্ড করে বাই অপরচুনিটি পাই বাই করব, আর যদি এইখানে মার্কেট হোল্ড করে সেল পাই সেল করব। কিন্তু এই যে লেভেলটা, এই লেভেলটা নো ট্রেড জোন। কেন? কারণ আপনারা মাথায় রাখবেন সবসময় আপনারা station to station buy sell করবেন, অর্থাৎ একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের যখন পজ নেবে সেইগুলো আপনারা যদি ট্রেন স্টেশন ধরেন, বাস স্টেশন ধরেন, সেইভাবে করার চেষ্টা করবেন। এবং মাঝখানে যদি আপনি ঝুলতে থাকেন আপনি তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। ঠিক আছে, আপনার বাই জোন সেল জোন ঠিক করতে হবে যে কোথায় আপনি সঠিকভাবে বাই করবেন সেল করবেন। এই জন্য কিন্তু আপনাকে শিখতে হবে, এই জন্য আপনার ফরেক্স শিখতে হবে, এই জন্য আপনার Supply Demand বুঝতে হবে, Smart Money বুঝতে হবে, আপনাকে ফান্ডামেন্টাল বুঝতে হবে, টেকনিক্যাল বুঝতে হবে, মার্কেট মুভ বুঝতে হবে। তাহলে কিন্তু আপনার আত্মবিশ্বাসগুলো ফিরে আসবে এবং আপনি ট্রেডিং করতে কমফোর্ট ফিল করবেন। তাহলে দেখেন আমি কিন্তু ডে দেখাইলাম আপনাদেরকে, 1 আওয়ার দেখাইলাম আপনাদেরকে, 4 আওয়ার দেখাইলাম, ফেয়ার ভ্যালু গ্যাপ দেখাইলাম। এখন এখানে আরও অনেক কিছু আছে। এখানে যে বস আছে, এটা একটা বস, ব্রেক অফ স্ট্রাকচার।
স্ট্রাকচার আপনাকে দেখতে হবে, ট্রেন্ড আপনাকে দেখতে হবে, অনেক কিছু আপনাকে দেখতে হবে। তারপরে আমি যদি এখানে একটা ফ্ল্যাগিংয়ের মতো করি, হ্যাঁ, এই যে একটা চ্যানেলিং আমরা করলাম, এই চ্যানেলটার ভিতরেও যদি মার্কেটটা থাকে সেটাও একটা বিষয়। আপনার এই যে টুলস, এই টুলসগুলো ব্যবহার করা শিখতে হবে এবং এই টুলসের মানেটা কি সেটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে, দেন আপনি মার্কেটে ভালো করতে পারবেন। তো আমরা খুবই মানে আজকে চমৎকারভাবে আপনাদেরকে লেভেলগুলো দিলাম। হ্যাঁ, আপনারা দেখেন এটা ব্রেক করলে এই পর্যন্ত যদি আপনি যায়, আপনি যদি সেল পান সেল করবেন, আর যদি উপরে ব্রেক করে উপরে যায় যাবে, আর যদি মার্কেটে এখানে আসে সেল বা বাইয়ের অপরচুনিটি পান বাই করবেন, এবং মার্কেট যত ডিপে যাবে বাই অপরচুনিটি পাইলে আপনারা বাই করবেন। তাইলে কেন বাই করবেন, কেন সেল করবেন, তার আপনার সেই জন্য সেট আপ দরকার আছে। সেট আপগুলো আমি কিন্তু আমার এই যে পিটিজি যে স্পেশাল 5 উপহার, সেখানে কিন্তু আমি 5টা সেট আপের সাথে সাথে আরও অনেক ছোটো ছোটো সেট আপ দিব, এবং 5টা মেইন সেট আপ থাকবে, তার মধ্যে আরও অনেক ছোটো ছোটো, কারণ একটা আলোচনার ভিতরে কিন্তু অনেক কিছু চলে আসে, তাই না? তো সেগুলো আমরা ইনশাল্লাহ দেখবো, শিখবো। আমাদের ক্লাস অলরেডি চলতেছে, আলহামদুলিল্লাহ ক্লাস চলতেছে। ক্লাসের ভিতরে আমরা যে আলোচনাগুলো করি সেগুলোর ভিতরে কিন্তু আমরা সেট আপ দেখি, সেট আপ দেখাই, এগুলা কিন্তু আমরা করার চেষ্টা করি। আচ্ছা, এখন আমরা চলে যাব, আমরা একটু ইয়ে দেখব, কি বলে কট অ্যানালাইসিসটা দেখব। কট এই যে Gold দেখেন, এই যে +11,000, +11,000 কি বাইরে গেল নাকি ঘরে আসলো, অর্থাৎ লংয়ে গেল না শর্টে গেল, সেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস। তো এখন আমরা দেখতেছি Bullish, তো Bullish হলে মার্কেট তো লং, তাই না? এই যে লং 79% লং, এই যে managed money, other report, swap, এগুলো এখন বুঝতে হবে যে মার্কেট আসলে কোন দিকে যাচ্ছে। এখন আপনি যদি দেখেন এই যে এখানে লেখা আছে ম্যানেজড মানি হচ্ছে বড় Smart Money অথবা বিক্স ইনস্টিটিউট, এখানে কিন্তু একটু কারেকশনের দিকে আছে অথবা একটু নিচের দিকে আছে। এবং আমরা আরও যদি ক্লিয়ার করি ডলার ইন্ডেক্স, সেখানেও কিন্তু একটা প্লাস দেখা যাচ্ছে। এখানে এই প্লাসটা কি প্লাস, রিয়েল প্লাস, সেটার সাথে চার্টের একটা সম্পর্ক আছে। চার্টের সম্পর্ক কীভাবে অ্যানালাইসিস করবেন সেটা আমি আমার কোর্সে শেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, ওপেন ইন্টারেস্ট, ওপেন ইন্টারেস্ট কী এবং ওপেন ইন্টারেস্টের সাথে চার্টের কী সম্পর্ক, কীভাবে ট্রেড করে, এগুলো জানা অত্যন্ত জরুরি। ওপেন ইন্টারেস্ট মানে হলো বাইসেল পজিশনগুলো কীভাবে আছে, কোথায় আছে, সেগুলা জানা যায়। আচ্ছা, গোল্ডের পজিশন এখানে Bullish, Bullish হইলেও কিন্তু আমরা এইখানে যদি ওপেন ইন্টারেস্ট দেখি, দেখেন এখানে কত সুন্দরভাবে মার্কেটের সাথে যদি আপনার চার্টের মিলাইতে পারেন, দেখেন এখানে ছিল, এটা উপরে উঠছে, এটা উপরে উঠছে, এখন এখান থেকে এটা এখানে আসছে। এখন এটা যদি আরও উপরে যায় যাইতে পারে, আবার এমন হইতে পারে যে একটু উপরে যায় নিচেও যাইতে পারে। এখন কি হবে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা যদি লক্ষ্য করি চার্টের দিকে এবং এইখানে তাহলে এখানে 463 ছিল, এখানে 460 ছিল, এখানে কিন্তু মাইনাস একটা ফিগার দেখাচ্ছে। এখন এই মাইনাস ফিগারটার মানে কি সেটা কিন্তু আমরা এই সপ্তাহে বুঝতে পারবো। হ্যাঁ, এটা কি উপরে যাবে না নিচে যাবে, এই যে আমরা একটু আগে চার্ট যে অ্যানালাইসিস করলাম সেটার সাথে আমাদের অ্যালাইন করতে হবে। অ্যালাইন যদি আমরা করতে পারি দেন আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করেন, এবং আপনারা কোর্সে যদি জয়েন করতে চান সে আপনারা কোর্সে জয়েন করতে পারেন। আর আমি তো সব কিছু দিয়ে দিলাম, ফান্ডামেন্টাল টেকনিক্যাল সব কিছু দিয়ে দিলাম, আপনাদের সাথে আলোচনা করলাম, লেভেলগুলো দিয়ে দিলাম, ডলার দেখলাম, Gold দেখলাম। আর আপনারা যদি অন্যান্য পেয়ার দেখতে চান আপনারা মন্তব্য করেন। আর ইয়ে তো আমরা বললাম যে প্রশ্নের যে উত্তর সেটাও আমরা দিলাম, যে চার্টে আমরা আগেও একটা অ্যানালাইসিস করছিলাম, সেখানে আপনারা যদি যান আমি লিঙ্কগুলাও দিয়ে দিব ইনশাল্লাহ। তো লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা জানতে পারবেন যে আমরা কীভাবে অ্যানালাইসিসগুলো করি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।